একজন নিরপরাধ মানুষকে নিরপরাধ প্রমাণ করতে যদি দশ বছর লাগে, তাহলে ওর দশটা বছর তো এমনিতেই পার হয়ে গেল। কি আছে না? ও কোনো অপরাধই করে না, নিরপরাধ। নিরপরাধকে নিরপরাধী প্রমাণ করতে তিন বছর লেগে যায়, পাঁচ বছর লেগে যায়, দশ বছর লেগে যায়। আর অপরাধীরা ও অপরাধ একটানা করতে থাকে। কেন? ও জানে যে আমি অপরাধ করার পরে যদি আমাকে ধরে নিয়ে যায়, তো অমুক অফিসারকে যদি আমি পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে দেই, আমার অটোমেটিক জামিন হয়ে যাবে। অফিসারকে ঘুষ দেওয়া যায়, জজ সাহেবকে ঘুষ দেওয়া যায়, পেশকারকে ঘুষ দেওয়া যায়, উকিলকে ঘুষ দেওয়া যায়, একেবারে মার্ডার কেসের মামলার আসামি সে পনেরো লাখ টাকা দশ পাঁচ জনের মধ্যে বিলিয়ে দিয়ে সেখান থেকে বেকসুর খালাস হয়ে বের হয়ে আসতেছে। অথচ একজন নিরপরাধ মানুষকে নিরপরাধ প্রমাণ করতে পনেরো বছর লেগে যায়। এমনকি ওই তার সন্তানদের পর্ব চলে যায়, সন্তানের সন্তানের পর্ব চলে যায়, তাও দাদা নিরাপদ হয় না। তারপরেও দাদা কি হয় না, খালাস হয় না, অপরাধী যে না সেটা প্রমাণ হয় না। কথা বুঝেন না মনে হয়। তাহলে এই বিচারহীন, অর্থাৎ তার মানে নিরাপদ বিচার ব্যবস্থা যতদিন পর্যন্ত না হবে, নিরাপদ বিচার ব্যবস্থা অর্থাৎ শরিয়া ভিত্তিক বিচার ব্যবস্থা যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত দিনী পরিবেশ গঠিত হবে না। সুতরাং আমাকে আপনাকে বিষয়গুলো, যারা জজের জায়গায় আছেন, যারা উকিলের জায়গায় আছেন, যারা পুলিশ অফিসারের জায়গায় আছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অন্তত যদি ঘুষের জায়গাটা বন্ধ করে দিতে পারে, তাহলে অপরাধী অপরাধী সাব্যস্ত হবে, নিরপরাধ নিরপরাধ হয়ে দ্রুত বের হয়ে আসবে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই জায়গাটা আমাকে আপনাকে তৈরি করতে হবে। দিনদার যারা আছে তারা তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। সুতরাং আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। বিচার ব্যবস্থাপনার সাথে যারা সংশ্লিষ্ট আছেন প্রত্যেকে কিন্তু কিয়ামতের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কেন? আজকে হয়তো আপনি বিচার করতেছেন, কিন্তু কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে বিচার করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং সেদিন আল্লাহর কাছে দাঁড়ানোকে ভয় করতে হবে, যাতে করে আজকে দুনিয়াতে আপনি প্লাস মাইনাস করে, যোগ বিয়োগ করে, ভালোকে মন্দ, মন্দকে ভালো বানিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে আপনি যে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতেছেন, সমাজের মানুষকে হয়রানি করতেছেন, বা সমাজে অপরাধীদেরকে আপনি অপরাধী সাব্যস্ত না করে টাকার বিনিময়ে ছেড়ে দিচ্ছেন, কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। সুতরাং দিনদার হিসেবে আজকে মুহররমের শুরুতেই আমাকে আপনাকে নিয়ত করতে হবে, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে আমি জজ হিসেবে কোনোদিন ঘুষ খাবো না, আমি উকিল হিসেবে কোনোদিন ঘুষ খাবো না, পেশকার হিসেবে কোনোদিন ঘুষ খাবো না, অমুক দেখা যাচ্ছে থানার ওসি হিসেবে কোনোদিন ঘুষ খাবো না, যেটা সত্য সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। এটা এই নীতিতে অটুট হয়ে আমাকে আপনাকে এখন থেকে নিয়ত পাকাপোক্ত করতে হবে। তাহলে এই বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সামরিক, বেসামরিক এবং প্রশাসনিক ক্ষেত্রে যারা আছেন প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আজকে টাকার বিনিময়ে মানুষ দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় সুযোগ সুবিধা পায়। সুতরাং এই সুযোগ সুবিধার জায়গাগুলো যাতে করে টাকার বিনিময়ে না হয়, ভালো মন্দ বিচার বিবেচনা হয়, শরীয়ত বিচার বিবেচনা হয়, সেদিকে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর বাংলাদেশে জরুরি ভিত্তিতে শরিয়া কোর্টের দরকার। সুতরাং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শরিয়া কোর্টের জন্য আবেদন করতে হবে। আপনি জানেন ইউকে, ইংল্যান্ড একটা অমুসলিম রাষ্ট্র থাকার পরেও অনেকগুলো শরিয়া কোর্ট আছে ইউকের মতো জায়গায়। তার মানে যারা ইসলাম মানে তারা ইসলামের শরীয়ত অনুযায়ী তারা মীমাংসা করে। কথা বুঝেন এমন হয়। কিন্তু বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে মুসলিম বেশি। তার মানে মুসলমানদের সবকিছুতে মুসলমানদের অধিপতি, মুসলমানদের সবকিছুতে। অথচ মুসলমানরা সুদে, ঘুষে, হানাহানি, রাহাজানি, পাপাচার, গুনাহ, অন্যায়, অত্যাচারে জড়িত হওয়ার কারণে মুসলিমরা নিজেরাই চায় না শরিয়া কোর্ট চালু হোক। কেন? নিজেরা চাইলেই তো নিজের অপরাধী হয়ে যাবে। জেনা করলে রজম করতে হবে, যে ফয়সালা যেখানে যেটা আছে, চুরি করলে হাত কাটতে হবে, এই ফয়সালাগুলো তারা চায় না। যদি চায় তাহলে তো অপরাধী সাব্যস্ত হয়ে নিজেকে বড় ধরনের শাস্তি পেতে হবে। সুতরাং প্রত্যেক মুসলমানের একটা চাওয়া, তার মানে আবেগ থাকা লাগবে যে আমি মুসলমান হিসেবে শরিয়া কোর্ট চাই। শরিয়া কোর্ট থাকলে অপরাধী সাব্যস্ত হবে, দ্রুত বিচার ফয়সালা হবে, দ্রুত অপরাধী শনাক্ত হবে। যদি কেউ নিরপরাধ হয় তাহলে দ্রুত সেই নিরপরাধ প্রমাণ হবে। কথা কি বুঝতে পেরেছেন? দেখেন শরিয়া কোর্ট না থাকার কারণে সমাজে কি এক বিশৃঙ্খলা হচ্ছে। আমার কাছে অনেক দিনী ভাইয়েরা অভিযোগ করে, অনেক সময় বিয়ের সময় আবেগে পাঁচ লাখ টাকা মোহর করে ফেলে। ভালো করে বুঝেন, বিয়ের সময় আবেগে পাঁচ লাখ টাকা মোহর করে ফেলেছে। এখন সমস্যা কি? শরিয়া কোর্ট না থাকার কারণে আমাদের প্রশাসনিক ক্ষেত্রে আপনি যাবেন, নারীদের প্রায়োরিটি দিতে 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 ইসলাম কিন্তু নারীকে মর্যাদা দিয়েছে, কিন্তু শরিয়া কোর্ট না থাকার কারণে এখানে কি করতেছে, যদি ছেলেও তালাক দেয় তবুও মোহর পরিপূর্ণ করতে হবে, আর যদি মেয়েও খোলা তালাক চায় তবুও কি করতে হবে, মোহর দিতে হবে। বুঝেন না মনে হয়? কিন্তু ইসলাম কি বলেছে? ইসলাম কি বলেছে? ইসলাম বলেছে যদি বিবাহ কোনো প্রকার বনিবনা না হয়, তালাকের প্রয়োজন হয়, তাহলে ছেলে যদি তালাক দেয় তাহলে ও মোহর পরিপূর্ণ করে দেবে, মোহর দিয়ে দিবে মেয়েকে, দিয়ে সে ওদের মাধ্যমে তালাক দিয়ে দিবে, তিন দুপুরে তিন তালাক। আর যদি মেয়ে খোলা তালাক চায়, কোনো কারণে মেয়েও তালাক চাইতে পারে, মেয়েও তালাক চাইতে পারে, ভালো করে মনে রাখেন, সমাজে প্রচলিত আছে মেয়েরা তালাক চাইতে পারে না, এটা ভুল কথা। মেয়েরাও তার বাবার মাধ্যমে, ওদের মাধ্যমে তালাক চাইতে পারে। তবে শর্ত হলো ইসলামী শরীয়ত বলেছে ওই মোহর যেটা তার স্বামীর কাছ থেকে নিয়েছিল মোহরটা ফেরত দিতে হবে। কিন্তু বাংলাদেশ আইন কি? বাংলাদেশের আইন কি? ছেলে তালাক দিলেও মোহর দেওয়া লাগবে, মেয়েও যদি তালাক চায় তবুও ছেলেকেই মোহর দেওয়া লাগবে। এটা হলো শরিয়া আইনের বিরোধিতা। সুতরাং আমরা চাই প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে শরিয়া কোর্ট চালু হোক, তাহলে সমতা বজায় থাকবে ইনশাআল্লাহ। তালাকের প্রবণতা বাড়তেছে কেন? এই সমস্ত শরিয়া ভিত্তিক আইন না থাকার কারণে সমাজে এগুলো ওতপ্রোতভাবে বেড়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমি সংক্ষিপ্ত সময় হয়তো আপনাদের কষ্ট দেওয়ার মতো কিছু কথা বলেছি, কিন্তু আপনারা কষ্ট পান আমি এটা চাই। কথা বুঝেন না মনে হয়? আপনারা কষ্ট পান আমি এটা চাই। কষ্ট পেয়ে লজ্জা পেয়ে তওবা করে ফিরে আসুন। আমি আপনি আমরা সবাই আমাদের কষ্ট পেতে হবে, লজ্জা পেতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। সুতরাং আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরবি বারোটি মাসের প্রথম মাস মুহররমে যে আমরা বর্তমানে অবস্থান করছি, আমরা নাজাতে মুসার উদ্দেশ্যে নয় দশ অথবা দশ এগারো তারিখ সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। এই একটি সিয়াম আমাদের পূর্ববর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে ইনশাআল্লাহ। এবং এই সিয়াম পালনের মাধ্যমে আমরা নিজেকে এমনভাবে পরিবর্তন করব, আমি যে বললাম যে কোথাও দিন নেই, এই দিন নেই শব্দটা যেন আমাদের সাথে সম্পৃক্ত আর না হয়। সেটা চাকরি বাকরির ক্ষেত্রে, পরিবার পরিচালনা করার ক্ষেত্রে, ব্যক্তি জীবন পরিচালনা করার ক্ষেত্রে, অর্থনৈতিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে এই পাপাচার থেকে আমাকে আপনাকে বের হয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের শিক্ষাগুলো আমাদের গ্রহণ করার তৌফিক দান করুন এবং এই শিক্ষা শিক্ষিত হয়ে যেন দ্বীনদার, পরহেজগার, তাকওয়াশীল হিসেবে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তোমাদের সবাই সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে দ্বীনদার, পরহেজগার, তাকওয়াশীল পরিবার উপহার দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে, তাদের সবাইকে শিফায়ে কামেল আজিলা দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে অনেকে ঋণগ্রস্ত আছে, তাদের সবাইকে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের পার্শ্ববর্তী আপনারা সবাই জানেন ফিলিস্তিনে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের মসজিদের কিছু কাজ চলতেছে, অনেকেই ডোনেশন করেছেন মসজিদের টাইলসের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দান সাদাকাগুলো কবুল করুন, আল্লাহুম্মা।